যশোরে স্কুল কলেজ খুলে যাওয়াতে স্টুডেন্ট কম্বোতে দেওয়া হয়েছে 20% ডিসকাউন্ট। এই ডিসকাউন্টের কম্বোতে কি কি আইটেম থাকবে এবং প্রাইস কত, কোথায় গেলে পাবেন, সব কিছু জানাবো ডিটেলসে। তাহলে চলেন ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি এখন আছি যশোরের একটি রেস্টুরেন্ট যেটার নাম হচ্ছে ওয়াফেলাক্স। আর ওয়াফেলাক্সে আমার পেজটি ফলো করা যদি থাকে তাহলে কিন্তু 10% ডিসকাউন্ট পেয়ে যাবেন যে কোনো ওয়াফেলের ওপর। এবারে দেখাবো যে আইটেমটা আজকে আমি খাওয়ার জন্য আসছি সেটা হচ্ছে স্টুডেন্ট কম্বো। এটাতেই মূলত দেওয়া হয়েছে 20% ডিসকাউন্ট। আর এই ডিসকাউন্টটা দেওয়ার অন্যতম কারণ হচ্ছে এখন স্কুল কলেজ সবকিছুই ওপেন হয়ে গিয়েছে অনেকদিন ছুটির পরে, আর সে কারণেই এই প্যাকেজটি চালু করা হয়েছে। আর এই প্যাকেজটি চলবে আগামী 7 দিনের জন্য। এবারে ডিটেলসে এই দুইটা খাবার দেখি যে এর মধ্যে কি কি রয়েছে। এই দুইটা খাবারের মধ্যে প্রথমে যেটা আপনারা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে বার্গার, মোটামুটি বড় সাইজের একটি বার্গার রয়েছে। আর এটা হচ্ছে চিকেন বার্গার, পাশ থেকে দেখতেই পাচ্ছেন চিকেনগুলো দেখা যাচ্ছে। আমি একটু উঁচু করে দেখাচ্ছি যাতে একটু ভালো করে দেখতে পারেন। বার্গারের পাশাপাশি যে আইটেমটা রয়েছে সেটা হচ্ছে ফ্রাইজ লোডেড। এখানে মূলত ফ্রেঞ্চ ফ্রাই দেখতে পাচ্ছেন, বাট এর ভিতরে নাকি চিকেনও রয়েছে। এখন একটুখানি আলাদা করে দেখবো যে অ্যাকচুয়ালি এর ভিতরে চিকেন রয়েছে কিনা। সো কিছুটা আলাদা করার পরে দেখলাম যে এখানে মূলত 2-3টা সস ইউজ করা রয়েছে, যার মধ্যে মেয়োনিজ সস মিক্স করা, উপর থেকে একটু অনিয়ন দেখা যাচ্ছিল। আর ভেতরে একটু ঘাটাঘাটি করে দেখলাম যে এখানে কিছু চিকেনও রয়েছে যেগুলো ছোট ছোট পিস করে রাখা। আর এই আইটেমটা একটা স্মোকি ফ্লেভার দিচ্ছিল, যেটা মুখে নেওয়ার পরে মানে খাওয়ার পরে আমি বুঝতে পারলাম যে অনেকটা স্টেকের যেমন একটা ফ্লেভার থাকে, এই চিকেনটা বার্গার প্লাস এই ফ্রাইজের মধ্যে যেটা ইউজ করা দুইটাতে সেম টাইপের একটা ফ্লেভার রয়েছে, স্মোকি ফ্লেভার, যেটা আপনারা ট্রাই করলে বুঝতে পারবেন। এই খাবারটার রেগুলার প্রাইস করা হয়েছে, মানে এই কম্বোটার রেগুলার প্রাইস করা হয়েছে 300 টাকা, বাট অফার প্রাইসে এটার প্রাইস করা হয়েছে 240 টাকা। যেহেতু স্টুডেন্ট কম্বো নামে পরিচিত, এই কারণেই 7 দিনের জন্য এই অফারটা চালু করা হয়েছে। এরপরে যে আইটেমটা ট্রাই করলাম সেটার নাম হচ্ছে সসেস টোস্ট। আর এটা এই পরিমাণই সার্ভ করা হবে, অলরেডি আমার সামনে সার্ভ করা রয়েছে। অর্ডার দেওয়ার কিছুক্ষণের মধ্যে এটা গরম গরম আমার সামনে সার্ভ করেছিল, বাট প্রথম আইটেমটা দেখাতে যে এটা কিছুটা ঠান্ডা হয়ে গিয়েছে। এবারে আমি একটু ভেঙে দেখাবো যাতে আপনারা ডিটেলসে দেখতে পারেন যে এর ভেতরটা দেখতে কেমন। বাইরের সাইডটা কিন্তু অনেকটা চিকেন বল যেমন থাকে ঠিক সেরকমভাবে ফ্রাই করা রয়েছে, আর ভেতর থেকে সসেসটাও দেখা যাচ্ছে পুরো ক্লিয়ার। আর যারা সসেস পছন্দ করেন তাদের কাছে এটা ভালো লাগবে। এটার প্রাইস করা হয়েছে 220 টাকা, আর স্টুডেন্ট কম্বোটার প্রাইস করা হয়েছে 240 টাকা। 7 দিন পার হয়ে গেলেই কিন্তু এটা রেগুলার প্রাইসে চলে যাবে, যেটা হচ্ছে 300 টাকা। সো 240 টাকায় পাওয়ার জন্য 7 দিনের ভেতরেই আপনাদেরকে এখানে যেতে হবে। এবারে দেখিয়ে দিব এই রেস্টুরেন্টের লোকেশনটা কোথায়। ওয়াফেলাক্সের লোকেশন হচ্ছে যশোর রেল রোড, আদ্দিন হসপিটালের অপোজিটে, বেজপাড়া মেন রোডে ঢুকতেই বাম পাশে। আমার ভিডিও দেখে যারা এখানে যাবেন, আমার পেজটিকে ফলো করা থাকলে ওয়াফেলের উপরে পেয়ে যাবেন 10% ডিসকাউন্ট। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।